নমস্কার, Jaya home kitchen সকলকে স্বাগত। বিকেলবেলা হলেই স্ট্রিট ফুড জাতীয় হালকা কিছু খাবার খেতে আমাদের সকলেরই মন চায়। তাই আজ বিকেলবেলায় বানিয়ে নেব চাটের এই রেসিপিটি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করে নেব। তবে এটা পাপড়ি চাট না, সম্পূর্ণ রেসিপিটি অবশ্যই দেখতে থাকুন আর চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে অবশ্যই থাকবেন। রেসিপিটি বানানোর আগে প্রথমে একটা মশলা বানিয়ে নেব আমি। তার জন্য আমি নিয়ে নিয়েছি দেড় চামচ মৌরি, দেড় চামচ গোটা গোলমরিচ, দু চামচ গোটা ধনে, দু চামচ গোটা জিরে, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এবার তাওয়াটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে গোটা মশলাগুলো ভেজে নিতে হবে। মশলাগুলো কিছুক্ষণ ধরে ভাজতে ভাজতে লাল হয়ে এসেছে আর মশলার থেকে খুব সুন্দর একটা স্মেল আসছে। বুঝে নিতে হবে মশলাটা আমার রেডি হয়ে গেছে। একটা প্লেটে নামিয়ে কিছুক্ষণ রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। কিছুক্ষণ রেখে দেওয়ার পর ভাজা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার ভাজা মশলাগুলো একটা মিক্সির বাটিতে দিয়ে গুঁড়ো করে নেব। ভাজা মশলার গুঁড়ো আমার তৈরি হয়ে গেছে। আর এই ভাজা মশলা ছাড়া যে কোনো চাটের স্বাদেই কিন্তু অসম্পূর্ণই থেকে যায়। তাই যে কোনো চাট বানানোর আগে এই মশলাটি তৈরি করে নিতে হবে। আর অপর একটি পাত্রে আমি এক চামচ চিনি আর খুবই অল্প পরিমাণে নুন দিয়ে বেশ কিছুটা টক দই ফেটিয়ে নেব। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু চাটের রেসিপি। তাই আমি সেদ্ধ করা চারটে আলু নিয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব, যাতে আলুর মধ্যে শক্তভাব না থাকে। এইভাবে সেদ্ধ করা আলু ঝিরিঝিরিভাবে গ্রেট করে নিতে হবে। প্রত্যেকটা আলুই আমি গ্রেট করে নিয়েছি। এবার স্বাদ মতো দিয়ে দেব নুন। নুনটা আমি হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে দেব হাফ চামচ চাট মশলা, হাফ চামচ দিলাম বিট নুন, এক চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দেব গরম মশলা, আর এক চামচ দিয়ে দেব যে মশলাটা আমি বানিয়ে নিলাম সেই ভাজা মশলার গুঁড়ো। এবার খুবই হালকা হাতে সেদ্ধ করা আলুর সাথে প্রত্যেকটা মশলায় ভালোভাবে মিশিয়ে নেব।
খুবই আলতোভাবে আলুর সাথে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। বেশি চাপ দিয়ে মাখলে আলুর মধ্যে প্রত্যেকটা মশলা ভালোভাবে মিশবে না। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ওপর থেকে দু চামচ দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়োর জায়গায় আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন কিংবা ময়দা। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি ছোট ছোট সাইজের আলুর টিক্কি বানিয়ে নেব। এক্ষেত্রে আপনারা ছোট কিংবা বড় যে কোনো সাইজের আলুর টিক্কিগুলো বানাতে পারেন। একটা বানিয়ে নিলাম। একই রকমভাবে আমি বাকি আলুর টিক্কিগুলো বানিয়ে নেব। বাইরের চাটকে আজ একটু বাদ দিয়ে বাড়িতেই খুবই সহজেই যদি এই লোভনীয় স্বাদের চাটের রেসিপিটি বানিয়ে নিতে চান, তবে সম্পূর্ণ রেসিপিটি দেখুন ও এইভাবে রেসিপিটি বানিয়ে নিন। প্রত্যেকটা আলুর টিক্কি আমার বানানো হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। এক্ষেত্রে আপনারা আলুর টিক্কিগুলোকে ডুবো তেলেও ভেজে নিতে পারেন, আবার হালকা তেল দিয়েও ভাজা যেতে পারে। আমি তাই আলুর টিক্কিগুলো ভাজার জন্য একটা তাওয়া গরম করে নিয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা সামান্য একটু গরম করে নিয়ে টিক্কিগুলোকে দিয়ে দিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়াম টু লোতে রেখে আলুর টিক্কিগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। প্রত্যেকটা আলুর টিক্কি আমি সুন্দরভাবে দুপাশ লাল লাল করে ভেজে নেব। দু সাইডেই আলুর টিক্কিগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর এবার উঠিয়ে নেব। আর বাকি আলুর টিক্কিগুলো ওই তাওয়ার মধ্যেই ভেজে নেব। প্রথমে আমি কম তেলে ভাজবো, পরে আবার সামান্য তেল দিয়ে দেব। এইভাবেই যদি বাড়িতে আলুর চাট বানিয়ে নেন, তবে বাইরের চাটের থেকে অনেক অংশে খেতে ভালো হয় আর তা বেশ স্বাস্থ্যকরও হয়। আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। প্রত্যেকটা আলুর টিক্কি আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এবার চলুন পরিবেশনের জন্য প্লেট সাজিয়ে নিই।
আজকের এই আলুর চাটের রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই তা লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। প্লেটের মধ্যে টিক্কিগুলোকে দিয়ে প্রথমেই ফেটিয়ে রেখেছিলাম যে টক দই, সেটা ওপর থেকে দিয়ে দিতে হবে। দই দেওয়ার পর দিয়ে দেব বাড়িতেই বানিয়ে রাখা সেই ভাজা মশলার গুঁড়ো, যেটা চাটের স্বাদকে আরও বাড়িয়ে তোলে। আর দিয়ে দিলাম সামান্য অল্প পরিমাণ বিট নুন আর সামান্য একটু চাট মশলার গুঁড়ো। দিয়ে দেব ওপর থেকে টমেটো কেচাপ। দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। তৈরি হয়ে গেল আজকের লোভনীয় স্বাদের আলুর চাটের রেসিপি। ধন্যবাদ সকলকে।